গোলাপ ফুলের প্রতি না আমার একটা দুর্বলতা কাজ করে। শুধু আমার না, সব মেয়েদেরই মনে হয় এই গোলাপের প্রতি কিছু একটা দুর্বলতা আছে, কেননা গোলাপ তো ভালোবাসার প্রতীক। তো আজকে এই গোলাপ ফুলই আমি বানাবো। তো প্রথমে একটা আমি ছোট বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটিটাকে গ্লু দিয়ে চারিদিকে কাগজ দিয়ে কভার করে দিলাম, আর তার মধ্যে টিস্যু পেপার দিয়ে দিলাম। এখন আমি কালো আর মাটি কালার ক্লে নিয়ে একসাথে টেনে এখন এই কাগজের উপরে দিয়ে দিলাম, কেননা কাগজ কিন্তু কেলেকে চুম্বকের মতো ধরে। এখন এই ছোট ছোট দাগ কেটে দেবো, যেন এটা মনে হয় কোনো ইট এরকম। তো এখন গোলাপ ফুল বানাবো। তো গোলাপ ফুল একদম সোজাভাবে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি ক্লেটাকে চেপে চেপে লম্বা করে নিলাম। এখন উপর দিকে এমন টেনে দেব। আর একটা ছোট রেণু নিয়েছি, এই রেণুটাকে এই চারিদিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। তো দেখছো আমার কিন্তু গোলাপ ফুল কিন্তু একদম রেডি। এখন একটা ছোট কাঠির মধ্যে সবুজ কালার কেলে দিয়ে।